ফিলিস্তিন থেকে মক্কায় গিয়েছিলেন, বলেন সুবহানাল্লাহ। ফিলিস্তিন থেকে মক্কায় গিয়েছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালামের বাড়িতে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিন থেকে মক্কায় গিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ছেলের সঙ্গে দেখা করার জন্য গিয়েছেন, নিজের ছেলেকে ছেলের সঙ্গে সাক্ষাৎ করার জন্য গিয়েছেন। বাড়িতে দুয়ারে ঠোকা মারলেন, কেউ আছো? দুয়ারের ভিতর ইয়ানি ঘরের ভিতর থেকে আওয়াজ দিচ্ছে, আপনি কে? বললেন, আমি একজন মুসাফির, আমি ফিলিস্তিন থেকে এসেছি। কি ব্যাপার, এই ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে আছে? বলেন নাই, উনি বাড়িতে নাই। বন্ধু বাবাজি আমার, তো তোমরা কেমন আছো? তো বাড়ির ভিতরে ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী ছিলেন, উনি বললেন কি আমরা ভালো নাই, আমরা ভালো নাই। কি খাওয়া দাওয়া করছো? আমাদের দিন কষ্টে কাটছে। বন্ধু বাবাজি আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ির বাইর থেকে বললেন, ও নারী, ও নারী, ও মহিলা, যখন ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে প্রবেশ করবে তুমি বলে দিও তার বাড়ির চৌকাঠটা যেন বদলিয়ে দেয়, তার বাড়ির চৌকাঠটা যেন বদলিয়ে দেয়। দুয়ারের যে দরজা, দরওয়াজা লাগাই কিনা আমরা, হ্যাঁ, যেটাকে কি বলেন আপনারা,
চৌকাঠ চৌকাঠ।
চৌখাট, ওই চৌখাটটা যেন বদলিয়ে দেয়। ঠিক আছে, বলবো। হযরতে ইসমাইল আলাইহিস সালাম কিছুক্ষণ পরে বাড়িতে ফিরলেন। স্ত্রী, আমার বাড়িতে হয়তো মেহমান এসেছিল। বলুন সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম বলেন, স্ত্রী, আমার বাড়িতে কি মেহমান এসেছিল? এক নবী আরেক নবীর খবর জানেন কিনা বলেন। এই আমার স্ত্রী, আমার বাড়িতে কেউ এসেছিল? বলে হ্যাঁ, একজন এসেছিল মুসাফির ফিলিস্তিন থেকে। কি বলল? আমাকে বলল, তোমরা কেমন আছো, ইসমাইল কি বাড়িতে আছে? আমি বললাম ইসমাইল আলাইহিস সালাম বাড়িতে নাই, আমাদের অবস্থা খারাপ, কোনো মতন চলছি। তখন কি বলল? বলল কি, যদি ইসমাইল বাড়িতে ফিরে তাহলে বলবে সে যেন দুয়ারের চৌকাঠটা চেঞ্জ করে দেয়, বদলিয়ে দেয়। হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেন, স্ত্রী রে, সে কে ছিল জানো? সে আমার আব্বা ছিল ইব্রাহিম আলাইহিস সালাম, সে আমার পিতা ছিল ইব্রাহিম আলাইহিস সালাম, সে নবী একজন, আমি তার সন্তান ইসমাইল। আমার বাবা তোমার ব্যবহারে, তোমার আচরণে আমার বাবা খুশি হয়নি, ওই জন্য বলেছিল কে বাড়ির গেটটা চেঞ্জ করে দাও, বাড়ির দরওয়াজাটা চেঞ্জ করে দাও, চৌখাটটা চেঞ্জ করে দাও। ওই স্ত্রী তোমাকে তালাকের কথা আমার বাবা বলেছে। বলুন সুবহানাল্লাহ। তোমার ব্যবহারে আমার বাবা খুশি হয়নি, খুশি হয়নি, একবার বলা যাবে না আমার হাওয়া। তোমার ব্যবহারে আমার বাবা খুশি হয়নি, ওই জন্য বলেছিল কে বাড়ির চৌখাটটা যেন চেঞ্জ করে দেয়, আমি তোমাকে তালাক দিলাম, আমি তোমাকে তালাক দিলাম। এক নবীর কথা, আমার বাবার কথা, আমার বাবা যেহেতু তোমাকে তালাক দিতে বলেছে, আমি তোমাকে তালাক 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 দিয়ে দিলাম। একবার বলা যাবে না আমার হাওয়া। ওই জন্য আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা বাবা মায়ের সঙ্গে সৎ ব্যবহার করো। দেখুন বাবা মায়ের সঙ্গে কিভাবে ইসমাইল আলাইহিস সালাম ব্যবহার করলেন। বাবা যেই কথা বলল সেই কথা অক্ষরে অক্ষরে পালন করলেন। এটাই তো সন্তানের কাজ। বলুন সুবহানাল্লাহ, এটাই হলো সন্তানের কাজ। বন্ধু বাবাজি, আমার স্ত্রীকে তালাক দিল, আবার ইসমাইল আলাইহিস সালাম বিয়ে করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবার ফিলিস্তিন থেকে মক্কায় গেলেন। আবার ওই মতো দুয়ারের মধ্যে ঠকা মারেন, কে আছো? বলে মুসাফির, আমি ফিলিস্তিন থেকে এসেছি। বলেন বাবা আপনি আসেন, বাড়িতে প্রবেশ করেন, নাস্তা পানি করেন, ইসমাইল আলাইহিস সালাম আসবে, আপনি কথা বলে যাবেন, আপনি এখন চলে যাবেন না। বলুন সুবহানাল্লাহ, আপনি এখন চলে যাবেন না, আপনি আসেন। বন্ধু বাবাজি আমার, হযরত ইসমাইল আলাইহিস সালাম আবার বাড়িতে ফিরলেন। ও আমার স্ত্রী, মেহমানের খুশবু আসছে, আমার বাড়িতে কেউ এসেছিল? বলে হ্যাঁ, এখনো আছে। কি বলেছিল? বলেন না, বাড়ির চৌখাটটা ভালো, সে যেন কোনোদিন চেঞ্জ না করে, সে যেন কোনোদিন বাড়ির চৌখাটটা না বদল করে। বলেন না একবার মারহাবা, আর জোরে বলেন মারহাবা। মুআজ্জাজ সামিউনে কেরাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম বলেন, স্ত্রী রে, ও আমার স্ত্রী, তোমার উপরে আমার বাবা খুশি হয়েছে, তোমার উপরে রাজি রয়েছে, ওই জন্য তোমার সঙ্গে আমি সারা জীবন কাটিয়ে দেব। আমার বাবা খুশি তো আমিও খুশি। বলুন সুবহানাল্লাহ। আমার বাবা খুশি তো আমিও খুশি, তুমি আমার সঙ্গে সারা জীবন, তুমি আমার আমি তোমার, আমরা সুন্দর করে জীবন কাটিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিউনে কেরাম, এখন বর্তমানে আমাদের বাবা মারা বাজারে বাজারে ভিক্ষা চেয়ে বেড়াচ্ছে, ভিক্ষা করে বেড়াচ্ছে। আমরা বৃদ্ধা আশ্রম আশ্রমে দিয়েছি বাবা মাকে, আর আমরা মসজিদে এসে আল্লাহু আকবার আল্লাহু আকবার এরকম জিকির করি লম্বা লম্বা টুপি দিয়ে। বলেন তো নামাজ কি কাজে লাগবে? লাগবে? এই বলেন জোরে, লাগবে না? নামাজ কাজে দেবে না যতই বড় টুপি পরেন। কেন? আপনি আরামে থাকবেন, এখানে গদির বিছানায়, আর বাবা মা ভিক্ষা করবে, এইরকম আচরণ আল্লাহ কবুল করবে না, করবে না, করবে না। আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মায়ের সঙ্গে সৎ ব্যবহার করো। বন্ধু বাবাজিরে আমার, এখন আমরা যে বিয়ে দিচ্ছি, বিয়ে বিয়েতে আমরা নিজের মেয়ের কাছে নিজের ছেলের বিয়ে লাগাবো, বিয়ের কাছে চেপে চুপে ধরছি, পরের আশা, পরের আশা চাপ দিয়ে বলছি কি আমাকে পাঁচ লাখ, তিন লাখ, চার লাখ দিতে হবে। এই টাকাটা নেওয়া হারাম, হারাম, হারাম। যেমন শুয়োরের মাংস খাওয়া হারাম, ওই রকম ওই টাকাটাও নেওয়া হারাম। বলেন না একবার মাঝে স্বামী অনেকেরাম বলবেন, শুয়োরের মাংস খাওয়া যেরকম হারাম, ওই রকম পণ নেওয়া হারাম। তাতে আপনারা ভিক্ষা করেন তবেও ভালো আছে, কিন্তু নেবেন না। বুঝতে পেরেছেন? মাঝে স্বামী অনেকেরাম, চুক্তি করা যাবে না, শরীয়তে চুক্তি না জায়েজ। আপনার শ্বশুর যদি আপনাকে খুশি করে দেয়, এরকম ছোট লোকের ব্যবহার কেন আমাদের? বন্ধু বাবাজি আমার, আমাদের মনটা যেন আমরা বড় করি, আমরা মুমিন, আমরা মুসলমান, আমাদের এইরকম আচরণ হওয়া ঠিক হবে না, হবে কি বলুন? জবরদস্তি করা যাবে না, দিবেন জবরদস্তি নেওয়া যাবে না। যদি আপনাকে খুশি করে দেয় সেটাই নেবেন। বন্ধু বাবাজি আমার, আজকে মেয়েকে আমরা বিদায় দিয়ে দিচ্ছি, মনে করছি আমার মাথা থেকে একটা বোঝা লেবে গেল, এরকম আমাদের ধারণা।
এরকম আমাদের চরিত্র। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন প্রতিদিন ফাতেমার বাড়িতে যেতেন। বলেন সুবহানাল্লাহ। জামাই টাকা নেওয়ার সুযোগে পাবে না, ডিমান্ড নেওয়ার সুযোগে পাবেন না। কেন? আপনি মেয়েকে বিয়ে দিয়ে মেয়ের আর খরচ নিচ্ছেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিনে যেতেন, মা কেমন আছো, হ্যাঁ মা কেমন আছো, প্রতিদিন মেয়ের বাড়িতে যেত। আমরা মেয়ের বাড়িতে যেতে চাই না। ভালো যদি রান্না করবেন অবশ্যই মেয়েকে দেবেন। বলেন সুবহানাল্লাহ। জামাই যেন সুযোগ না পায়। হ্যাঁ, ডিমান্ড দেনা নেনা হারাম হয়, দেওয়াও হারাম নেওয়াও হারাম। তাহলে ওই মহফিলে যাইলে হারাম হবে কিনা? হ্যাঁ, এবার ওই মহফিলে যদি যান তো হারাম হবে না, যেখানে সব হারামই। বন্ধু বাবাজিরে আমার বলার উদ্দেশ্য হলো চুক্তিপত্র নয়, এমনি দেবেন। যদি আপনার ছেলে থাকে মেয়ে থাকলে এই পরের লোভ পরের টাকা নিয়ে কতদিন চলবেন, পরের টাকা নিয়ে কতদিন চলবেন? মুআজ্জাজ সামিউনে কেরাম, এবার বিয়েতে আমাদের অবস্থা এরকম কি যদি ডিজে না হয়, গান না হয়, কুদাকুদি না হয়, তাহলে হয়তো বিয়েই হলো না, এরকম ধারণা। বুঝতে পেরেছেন? একটা ফুজুল খরচা। শরীয়তে এগুলো নিষেধ রয়েছে। আমরা আবার বিয়ে বাড়িতে গিয়ে দেখি কি এমন একটা মানে সিস্টেম কে এখন সিন্দুর লাগাচ্ছে, এখন ঢোল বাজানা নিয়ে আবার নদীতে যাচ্ছে, ওখানে যে ফের কোন ভগবান আছে, নাউজুবিল্লাহ পড়েন। মুআজ্জাজ সামিউনে কেরাম হলুদ লাগাবেন, শরীয়তে জায়েজ রয়েছে, তামাশা করা যাবে না। মেয়ের বাবার কাছে চাপ দিয়ে ডিমের নেওয়া মানে শুয়োরের মাংস খাওয়া। ওই ডাইন নিয়ে আপনিও আমির হতে পারবেন না, ওই ডিমের নিয়ে আপনি দুনিয়ায় থেকে আপনি সারা জীবন শুয়োরের মাংস খেলেন, এরকম যেন আমাদের আচরণ না হয়। যদি কেউ এমনি দেয়, খুশি করে দেয়, তবে নেবেন, শরীয়তে তবে জায়েজ রয়েছে। মুআজ্জাজ সামিউনে কেরাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েকে বিয়ে দিয়েছিলেন, আপনারা সকলে জানেন, জানেন কিনা? জামাইকে, জামাই হলো বাবুল ইলম, আনা ইলমুল আনা ইলমুল মদিনাতে আলুহুন বাবুহা, হযরতে মাওলা আলী। ওনার বাড়িতে ওনার নিজের বাড়ি ছিল না, ব্যাংক ব্যালেন্স ছিল না, কিন্তু ওনার তাকওয়া ছিল, পরহেজগার ছিল, নেক ছিল। হযরতে মা ফাতেমাকে অল্প কিছু অল্প কিছু আল্লাহ নবী দিলেন, শুধু একটা কি খেজুরের চাটাই, একটা কলসি, একটা জাঁতা। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা মনে করি ছেলেরা কে নিজের স্ত্রীর মোহর আমরা মাফ করে নেব, এটা ভুল ধারণা। কিসের মাপ? ও বাবাজিরে আমার, এটা হলো স্ত্রীর হক।
আপনি বিয়ে করবেন তার আগে মোহনাটা দিয়ে দেবেন, এটাই হলো নিয়ম। পরও দিলেও হবে, কিন্তু আগে দেওয়াটা বেশ ভালো। বন্ধু বাবাজি আমার, আমরা বিয়ে করি আর স্ত্রীকে, স্ত্রী জরিনার মা ও ভয়েতে বলে দিচ্ছে কিনা মাফ করে দিচ্ছি, আসলে কিন্তু তা নয়, শরীয়তে এইরকম নিয়ম নাই। এটা স্ত্রীর হক, স্ত্রীর হাতে দেবেন। মুআজ্জাজ সামিউনে কেরাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ জন সাহাবীকে জান্নাতের টিকিট দিয়েছিলেন। কয়জন? দশ জন। ওর মধ্যে প্রথম সাহাবী হযরতে আবু বকর সিদ্দিককে, বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় সাহাবী হযরতে ওমরকে, তৃতীয় সাহাবী হযরতে ওসমান গনিকে, চতুর্থ সাহাবী হযরতে আলীকে। বন্ধু বাবাজি আমার, হযরতে তালহা, জুবাইর, এনাদেরকে দশটা সাহাবীকে আল্লাহ জান্নাতের টিকিট দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতে বলছেন इन दस सहाबी को मैंने जन्नत का टिकट दे दिया, बोलिए सुभान अल्लाह। मस्जिद नबवी में अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम खिताब फरमा रहे थे तो बहुत सहाबा किराम उस मस्जिद में थे। तो सात दिन मदीना में अनाज और खाना वाना नहीं था, तो आदमी परेशान हो गए। रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम के बारगाह में गए, या रसूल अल्लाह क्या करे? तो रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम खिताब दे रहे थे और बाहर देश से अनाज और आटा जो लेके कुछ आदमी आया। इधर अल्लाह के रसूल मस्जिद नबवी में खिताब फरमा रहे थे, तो तकरीर के दरमियान बहुत से सहाबा किराम उठ उठ के अनाज लेने के लिए गए। অনেক সাহাবাই কেরামেরা আল্লাহ নবী মসজিদে নবীতে বক্তাতে ছিলেন, আর সাত দিন বাবা খাবার ছিল না মদিনায়, বাইরে থেকে খাবার নিয়ে এসেছিলেন। তো এই কথা শুনে মসজিদ থেকে আস্তে আস্তে কাটতে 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 মাত্র দশ জন থাকলেন। বলেন না একবার মারহাবা। দশ জন সাহাবী থাকলেন। আল্লাহ নবী বললেন কি এই দশ জন সাহাবী জান্নাতি, বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জান্নাতের টিকিট দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিউনে কেরাম, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আবু জাররা একজন সাহাবী রাসূল ছিলেন। বন্ধু বাবাজি আমার, সে খাদ্যমন্ত্রী ছিলেন। হযরত ওমর ফারুক উনি খলিফা, কিন্তু ওনার বাড়িতে ঈদের বাজার যে করবে এই সামানটা ছিল না, ঈদের যে বাজার করবে। তখন উনি চিঠি লিখলেন খাদ্যমন্ত্রীকে, ও আবু জাররা, তুমি যদি আমাকে এক মাসের পাগার, এক মাসের বেতন আগে দিয়ে দাও তাহলে বড়ই ভালো হয়। তখন উনি চিঠির উত্তর বললেন, হুজুর আপনাকে আমি দুইটা প্রশ্ন করব, আপনি কি এক মাস খলিফা আপনাকে মুসলমান রাখবে, এটা কি বলতে পারবেন? এক মাস কি আপনি খলিফা থাকবেন, মুসলমান কি আপনাকে রাষ্ট্রপতি মানবে? আপনি এক মাস কি বেঁচে থাকবেন? এটা যদি গ্যারান্টি দেন তাহলে আপনাকে আমি কি করব, এক মাসের বেতন দেব। বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চিঠিটা পেয়ে কাঁদতে শুরু করলেন, হে আল্লাহ মাওলা, আমি একটা নেক খাদ্যমন্ত্রী পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। এক নেক খাদ্যমন্ত্রী পেয়েছি, হ্যাঁ সুন্দর খাদ্যমন্ত্রী, এ মানুষের হককে মারতে পারে না। বলেন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামিউন কেরাম, হযরত আবু বকর সিদ্দিক, উনি উনি আবু বকর সিদ্দিক ফিল জান্নাহ, আবু বকর সিদ্দিক জান্নাতি। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যাবেন, আবু বকর সিদ্দিক ছয় মাস ধরে পিঠ লাগাননি, ছয় মাস গত রাতে ঘুমাননি। ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন আমাকে বলবেন হিজরত করতে হবে? আবু বকর বলে, আবু বকর সিদ্দিক বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমি ছয় মাস ধরে ঘুমাতে পারিনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন। হ্যাঁ, মক্কার মানুষেরা নবীকে তাড়িয়ে দিল, মারার জন্য রেডি, চল্লিশটা গলগলিয়া কাফের নবীকে মেরে দেবে। কেন? এই দিনকে কায়েম করতে দেবে না, এই দিনকে চালু করতে দেবে না, কলমার দাওয়াত দিতে দেবে না। আবু জেহেল, উতবা, শয়বা এই চল্লিশটা দারুণ নদুয়া নামে একটা জায়গায় মিটিং করে আর নবীকে মারবে, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারবে। আর বিছানায় হযরত মাওলা আলীকে শুয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, মোহাম্মদ তুমি তাদের পাশ দিয়ে বের হয়ে যাও, এদের চোখকে আমি কানা করে দেব, তোমাকে এরা দেখতেই পারবে না। হাতের মধ্যে ধুলো বালু নিয়ে ছিটিয়ে দিলেন। তো একদিকে ছিটালেন, আল্লাহ বলেন, বাবু এ আমার বন্ধু, তুমি একদিকে ছিটাও, আমি চারদিকে ছিটিয়ে দেবো। বলুন সুবহানাল্লাহ। ওই রাস্তা দিয়ে বের হয়ে গেলেন। আর কয়েকজন আহ, বদমাইশ দেখে ফেলেছে কি আল্লাহ রসুল চলে গেছে। মুআজ্জাজ সামিউন কেরাম, তখন এরাও কিন্তু পিছনে ধাওয়া করেছে। আবু বক্করকে বলেন, আবু বক্কর, এখন হিজরতের সময় হয়ে গেছে, আর মক্কায় থাকা যাবে না, আর মক্কায় এরা আমাকে থাকতে দেবে না, এখন আমাকে মদিনায় যেতে হবে, মদিনায় যেতে হবে। রাস্তায় বাবা একটা গর্ত রয়েছিল, গর্ত, হ্যাঁ, গারে সর, ওই গর্তের মধ্যে আবু বকর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গর্তের মধ্যে বসলেন, আর কাফেরেরা চারিদিকে হ্যাঁ তীর ধনুক নিয়ে খোঁজাখুঁজি করছে কে মোহাম্মদকে পাইলে একে হত্যা করে দেব, না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশুরি। মুআজ্জাজ সামিউন কেরাম, আর একটা কবুতর এসে কি করলো, মাকড়সা এসে জাল বুনে দিল, আর কবুতর এসে ডিম পারলো। আল্লাহ আল্লাহ, আবু বকর সিদ্দিকের জানু মোবারকে আমার নবী একটু আরাম করছেন। ছয় হাজার বছর ধরে একটা সাপ অপেক্ষা করছেন, সাপ নবীকে দেখা করবে, নবীর সঙ্গে দিদার করবে, নবীর সঙ্গে ভালোবাসবে। ছয় বছর, কয় হাজার? কেউ বলেছেন ছয় হাজার বছর ধরে অপেক্ষা করছে। আচ্ছা বলুন তো, সাপ নবীকে চিনে, কিন্তু আমরা মানুষ চিনতে পারলাম না। সাপ নবীকে চিনে, আমরা মানুষ চিনতে পারলাম না। বইটা পড়ে এখনই আমি আসলাম আপনাদের সম্মুখে। বন্ধু বাবাজিরে আমার, ওই সাপ কিন্তু ফাঁস খুঁজছে আবু বক্করের শরীরের মধ্যে। আবু বক্করের যতগুলো শরীরের জামা ছিল সব ছিঁড়ে ছিঁড়ে গর্তকে ফুটাকে বন্ধ করলেন, একটা ফুটা বন্ধ হয় না। আবু বক্কর সিদ্দিক নিজের পা মোবারক দিয়ে চেপে ধরলেন কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডিস্টার্ব যেন না হয়, আরাম করুক। বলেন সুবহানাল্লাহ। আর সাপ কিন্তু ছটপট ছটপট করছে যে আমি এতদিন অপেক্ষা করার পরে এই সুযোগ আর ছাড়া যাবে না, চাই আবু বক্করকে আমি ঠক্কর মারবই যদি আমাকে রাস্তা না দেয়। বুঝতে পেরেছেন? সাপ চেষ্টা করলো, আবু বক্করের পায়ে বাবা সাপ কেটে নিল। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা কখনো কালো কখনো পিলা, বিষ যেহেতু ছয় হাজার বছরের সাপ এখানে আছে নাকি, কত বিষ হবে বলুন তো? হ্যাঁ, আবু বকরের চোখের পানি পড়ে গেল আল্লাহ নবীর গালে। নবী পাক বলেন, আবু বকর তোমার চেহারা কেন এরকম? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে সাপ হয়তো কেটে নিয়েছে। বলেন শুনো, পাওটা টেনে নাও। যখন পাওটা টেনে নিল, সাপ দাঁড়িয়ে গেল আর বলল, মাওলা ইয়া মাবুদ, তোমার নবীর সঙ্গে কথা বলবো, একটু জবান খুলে দাও। বলেন সুবহানাল্লাহ। জবান খুলে দেওয়া হলো। সাপ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ছয় হাজার বছর ধরে অপেক্ষা করছি নবী গো, আপনার দিদার পাবো বলে, আপনাকে দেখবো বলে বড় আশা, এই আপনার দিবানা আমাকে আসতে দেয় না, একটু ছবল মেরেছি। বন্ধু বাবাজি আমার, আবু বকর সিদ্দিকের যে ব্যথা বেদনা ছিল, বিষ ছিল, আমার নবী থুথু মোবারক নিলেন আর যে যেখানে কেটেছিলেন সেখানে লাগিয়ে দিলেন, আর বিষ পানি হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
বিষ পানি হয়ে গেল, বিষ কাজ করলো না। এখন আমাদের থুতুতে হবে? কেন হবে না? আপনি কেন বলছেন যে নবী আমাদের মতো? আপনার থুপে হবে না কেন? আমরা মানুষ, আর উনি হলেন খায়রুল বাশার, উনি নবীদের সর্দার, বুঝতে পেরেছেন? ওনার মুখের মধ্যে ওই তাসিরটা দিয়েছেন। এখন একটা কুয়া সৌদিয়া আরবিয়া রয়েছে, ওই কুয়াটার পানি মানুষ খেতে পাচ্ছিল না। আমার নবী খালি থুথু দিয়েছেন কুয়াতে, তো পানি পরিষ্কার। বলুন সুবহানাল্লাহ। হাজিদেরকে বলবেন, আমি যদি মিথ্যা কথা বলি হাজিদেরকে বলবেন, ওই পানি পান করার জন্য মানুষ খালি পাড়াপাড়ি। মুআজ্জাজ সামিউনে কেরাম, আবু বকরের ব্যথা বিষ নষ্ট হয়ে গেল, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। বলতেছিলাম আ আল্লাহর নেককার বান্দা দুনিয়াতে রয়েছে বাবা, না হলে দুনিয়া থাকবে না। হ্যাঁ, হযরতে খিজর আলাইহিস সালাম, হযরতে খিজর আলাইহিস সালাম যিনি, যিনাকে নবীও কেউ বলেছেন এবং কেউ পয়গাম্বরও বলেছেন, কেউ আল্লাহর ওলিও বলেছেন। খিজর আলাইহিস সালাম উনাকে আল্লাহ এত হায়াত দিয়েছে, এত হায়াত দিয়েছে, অনেক দিন উনি বাঁচবেন। বলুন সুবহানাল্লাহ। উনি আবে হায়াতের পানি পান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আবে হায়াত জানেন, মৃত্যু সহজে হয় না, হায়াত বৃদ্ধি হয়, আবে হায়াতের পানি। হযরত জুলকারনাইন, আমাদের মুসলিমের দুইটা বাদশা ছিল, হযরতে জুলকারনাইন আর হযরতে সলমান আলাইহিস সালাম। এই দুইটা বাদশা রাজত্ব করেছেন পুরা পৃথিবীতে। সেই জামানায়, যেই জামানায় হাবিল আর কাবিল দুই ভাই মারামারি করে একজন মারা গিয়েছিল, ওই জামানার বাদশা ছিল হযরতে জুলকারনাইন। আর ইব্রাহিম আলাইহিস সালামের হাতে কলমা পড়ে মুসলমান হয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। সেই সময় হযরতে খিজির আলাইহিস সালাম ওই হযরতে জুর জুলকারনাইনের উজির ছিলেন, উজির। তো হযরতে জুলকারনাইনে তার একটা দোস্ত ফেরেশতা ছিল, ফেরেশতা বন্ধু ছিল। তো ফেরেশতাকে বললেন জুলকারনাইন কি, এই ফেরেশতা আমাকে আবে হায়াতের পানি পান করাও তো। বলে আবে হায়াত এই পৃথিবী ছেড়ে যেতে হবে অনেক দূরে, বলে আমাকে নিয়ে চলো। তো তিনার উজির হযরতে খিজির আলাইহিস সালাম আর হযরতে জুলকারনাইন দুইজনে মিলে গেলেন, কিন্তু জুলকারনাইন খেতে পারলেন না আবে হায়াতের পানি। হযরতে খিজির আলাইহিস সালাম আবে হায়াতের পানি পান করলেন। বলুন সুবহানাল্লাহ। ওই জন্য তাকে আল্লাহ অনেক হায়াত দিয়েছেন, বুঝতে পেরেছেন, অনেক হায়াত। হযরতে খিজির আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা ফকির এসে বলেন, হুজুর আপনি আমাকে কিছু ভিক্ষা দেন। খিজির আলাইহিস সালাম বলেন, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই। বলে আপনি আল্লাহর ওয়াস্তে আমাকে ভিক্ষা দেন। খিজির ইসলাম বলেন, তুমি আমাকে বিক্রি করে দাও। সেই জামানায় মানুষ বিক্রি হতো। বলে তুমি আমাকে বিক্রি করে দাও, আর যেই টাকাটা পাবে সেই টাকাটা তুমি নিয়ে নিবে। দেখেন, আল্লাহর ওয়াস্তে কেউ যদি চায় তো ফেরত দেবেন না। হযরতে খিজির আলাইহিস সালামকে বাজারে বিক্রি করে দেওয়া হলো। খিজির আলাইহিস সালাম যেই মালিক কিনে নিল সে বড় নেক, সে বড় নেককার। খিজির আলাইহিস সালামকে কোনো কাজে করায় না। তো খিজির আলাইহিস সালাম বলেন, হুজুর আপনি আমাকে কিনে নিয়েছেন, কোনো কাজ তো দেন। বলে না না তুমি এমনি থাকো। বলে না কোনো কাজ দেন, বসে থাকবো না আমি। বলে যাও, আমার জমি জমা আছে, সেখানে গিয়ে চাষবাসের কাজ করো। তো খিজির আলাইহিস সালাম ছয় ঘন্টার কাজ একদিনে এক ঘন্টায় করে দেয়। বলুন সুবহানাল্লাহ। তো ওই যে আমির লোকটা কিনে নিয়েছিল সে অবাক, এ সাধারণ মানুষ নয়, এ কে? খিজির আলাইহিস সালামকে একদিন বললেন তার মালিক, ও খিজির, আমরা পরিবার সহ অন্য দেশে যাব ভ্রমণে, তুমি আমার বাড়িতে দেখবে। বলে আমাকে কাজ কিছু দিয়ে যান। বলে তুমি ইট কাটো, ইট সিমেন্ট বালু দিয়ে ইট কাটো, আর তারপরে এসে আমি একটা বিল্ডিং বাসা মানে তৈরি করব, ঘর তৈরি করব। হযরতে খিজির আলাইহিস সালাম হ্যাঁ ওই মালিক না আসতে আসতে বড় একটা মানে অট্টালিকা বাড়ি তৈরি করে ফেলেছে। বলুন সুবহানাল্লাহ, বিশাল বাড়ি। তো মালিক এসে বলেন, কি ব্যাপার, এটা কার? বলে হুজুর এটা আপনার। আরে তোমাকে তো আমি ইট কাটতে বলেছিলাম। বলে আমি ইট তো দূরের কথা, আমি বাড়ি বানিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। খিজির আলাইহিস সালামকে বললেন, তোমাকে আর আমার বাড়িতে কাজ করতে হবে না। কয় তাহলে আমাকে আপনি আজাদ করে দেন। আজাদ করে দিল। বলুন সুবহানাল্লাহ। বন্ধু বাবা যে আমার বলে পরিচয়, বলে পরিচয় আপনাকে দেব না, পরিচয় দেব না, আমার নাম হলো খিজির আলাইহিস সালাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে আবে হায়াতের পানি পান করিয়েছে। বন্ধু বাবাজি আমার, অনেক দিন খিজির আলাইহিস সালাম বাঁচবেন। বরাদানি মিল্লাতে ইসলামিয়া বলার উদ্দেশ্য হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মায়ের সঙ্গে সৎ ব্যবহার করতে হবে, বাবা মায়ের সঙ্গে সৎ ব্যবহার করতে হবে। হযরতে আলকামা একজন সাহাবী রাসূল, শেষ করে দেব। আলকামা, ওই আলকামা নবী পাকের পিছনে নামাজ পড়তেন, কিন্তু ওই আলকামার মা নারাজ ছিল, ছেলের উপরে নারাজ, বুঝতে পেরেছেন? একটাই সন্তান ছিল, নারাজ ছিল, ছেলের উপরে নারাজ থাকার কারণে প্যারালাইসিস হয়ে গেল, প্যারালাইসিস হয়ে গেল। নবী পাক দেখতে গেলেন, দেখছেন কি আলকামার ব্যাপার কি, তো হাত চলে না, পা চলে না, কথা বলতে পারে না। আল্লাহ নবী বুঝে নিলেন কি এটা বালা। তো বললেন, মা তোমার তোমার ছেলের উপরে তুমি কি নারাজ আছো? বলে হ্যাঁ। বলে তোমার ছেলেকে তুমি ক্ষমা করে দাও। বলে না আমি ক্ষমা দেব না। বলে ক্ষমা না যদি করো তাহলে তোমার ছেলেকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, তোমার ছেলেকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। মাঝে সামিউনে কেরাম, আলকামাকে ক্ষমা করলেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, তোমরা খড়ি কেটে নিয়ে আসো আর আলকামার বাড়িতে কি করো, জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও। কি করবেন? বলে এই আলকামাকে অগ্নির মধ্যে নিক্ষেপ করে দেব। কেন? কে তার মা যেহেতু রাজি নাই ওই জন্য। তখন বুড়িমা বলছেন কি, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেকে আমি দশ মাস দশ দিন পেটে রেখেছি, আর আমার ছেলেকে আপনি জিন্দা অবস্থায় অগ্নির মধ্যে নিক্ষেপ করবেন না, আমি মা, আমি ক্ষমা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। মা, এর নাম হলো মা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মায়ের সঙ্গে সৎ ব্যবহার করো। যা হোক ইনশাআল্লাহ পাঁচশো টাকা এক ভাই দিয়েছেন, আপনারাও অবশ্যই খোদার ঘর মসজিদে দেবেন। যদি আপনাদের কাছে কিছু দেওয়ার মতো থাকে বাবা, ইসলামিক ব্যাংকে দেবেন, কেননা এটা হলো এই ব্যাংকটা আপনার আপনার কেয়ামতের কাজে দেবে, কেয়ামতের কাজ দেবে এই ব্যাংক। এটাই হলো ইসলামিক ব্যাংক। এখানে এক টাকা দিলে হ্যাঁ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান বানানিল মসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যে মসজিদ বানালো সে জান্নাতে ঘর বানিয়ে নিল। এখান থেকে আমার বক্তব্য সম্প্রতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।